Close. Close, close.
Hello, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে লাইভে আসলাম আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি jamal uddin sir. বন্ধুরা সকলে ভালো থাকবেন। বিষয় হলো, এই প্রথম আমি লাইভে এসেছি আমার চ্যানেল লাইভের জন্য, যে আমার মেল করেছিল, ঠিক আছে, যে লাইভে বসার জন্য বসছি। আর কী জন্য বসছি সেটারও একটা ব্যাপার আছে। এই পর্যন্ত আমার চ্যানেলে সব মিলিয়ে প্রায় 34,600-র উপরে উঠে গেছে আমার মানে সদস্য সংখ্যা। দেবাঞ্জন, জানালাটা, এই দরজাটা বন্ধ করো, বাইরে হয়ে গেল। তাই যাই হোক, রাস্তার পাশে তো আমার অফিস, এখন ব্যাপার হচ্ছে সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, আওয়াজটা বেশি। তা বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করবেন যে আমি যে ইউটিউবে এই যে ভিডিওগুলো ছাড়ি, শর্ট ফিল্মগুলো ছাড়ি, সেগুলো কেমন লাগে। আমার এখানে surjapuri ছবিও ছাড়া আছে আমার এই জামাল সিনেমা ইউটিউব চ্যানেলে, অনেকে দেখেন, প্রচুর মিলিয়ন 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 মানে ভিউয়ার্স আছে। যাই হোক বন্ধু, আজকের আমি প্রথম এই জন্য লাইভে বসেছি যে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আপনারা মানে আমার দর্শক, আপনারা যতটা মানে প্রচুর সাপোর্ট না করলে আমি আজ এই জায়গাতে আসতে পারতাম না। আমার প্রচুর কিষানগঞ্জ, বিহারের কিষানগঞ্জ, নেপালের কিছু সদস্য আছে, বাংলাদেশেও আছে, প্রচুর আমার সদস্যরা আছে। তা আমি সদস্যদের মনোরঞ্জনের জন্যে আমি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের short film এবং আমার সিনেমা ভালোবাসা ফিরিয়ে দাও, সেটাও আমি মানে এখানে জয়েন করে দেখতে হবে মাত্র 29 টাকার মাধ্যমে, সেটাও আমি চালু করেছি। দেখুন, অনেকে আবার বলতে পারে যে এই 29 টাকাটা কী জন্যে, কেন বা দেব। তার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে একটা সিনেমা করতে গেলে অনেক খরচা হয়। আপনাদের আনন্দ দেওয়ার জন্য সিনেমাটা আমি তৈরি করছি। এবার সকলে যদি একটু সহযোগিতা করেন তাহলে আবার নতুন কিছু বানানো যায়।
এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে শর্ট ফিল্মের ক্ষেত্রেও সেম। আপনারা দেখেছেন প্রথম থেকে আমি মানে আপনাদের মনোরঞ্জনের জন্য আমার এই ইউটিউব চ্যানেলে বাজে কিছু জিনিস আমি ছাড়িনি, কেন আমার এই ইউটিউব চ্যানেল একমাত্র পুরো পরিবারদের নিয়ে দেখার জন্য এ করেছি এবং প্রত্যেকটা short film আমি শিক্ষামূলকভাবে শর্ট ফিল্মগুলো আমি ছাড়ছি, কেননা যে যাতে মানুষ দেখে নতুন কিছু শিক্ষা পায় সেই ধরনের। তা সেই জন্যে আপনারাও দেখছেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, একটু শেয়ার করবেন, তাহলে তো আমারও ভালো লাগে কাজটা করতে। এবার আপনারা যদি না থাকেন তাহলে আমার চ্যানেলটা আজ নেই। আপনারা হচ্ছেন মানে কি বলবো, আপনারা হচ্ছেন আমার শ্রোতা এবং আপনারা হচ্ছে আমার মেন বন্ধু। এখন যে ব্যাপারটা হচ্ছে, যাক একজন কে কমেন্ট করেছে আমি বুঝতে পারছি না, আজকে নতুন বসেছে। যাক একজনকে হেল্প চাইছি আমি, কিছু মনে করবো না, লাইফে সেরকম করার এ নেই। দেবাঞ্জন এখানে এসো একটু। আচ্ছা কমেন্ট অপশনে কিভাবে যাবো বলো একটু। কমেন্ট করেছে একজন, এটা কিভাবে এ করবো? কমেন্ট করেছে কি, একটা মেসেজ আসলো, এটা কি? যাক বন্ধুরা, আমার তো প্রথম দিন, এবার প্রথম দিনে অনেক কিছু ভুল হতে পারে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। একটা মেসেজ আসলো, ওইটা কি? ওইটা যাবে চ্যাট অল মেসেজ ক্লোজ করো।
কমেন্ট এরকম আসার কথা নয়।
যাক একটা মেসেজ ঢুকলো, যে কোনোভাবে হয়তো আমরা বুঝতে পারছি না।
লাইক করেছে সেটার অপশান এসছে, লাইক এসছে, কমেন্ট এলে এখানে আসবে, এরকম ভাবে আসবে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা যাক বন্ধুরা, মানে যেটা বলছিলাম, তাহলে মানে সব কিছু এ করতে গেলে মানে তার পিছনে একটা খরচা আছে। এক মিনিট, এবার সেই খরচাটা একটা বড় ব্যাপার এসে দাঁড়ায়। তা আমরা ইউটিউব থেকে যতটা অ্যাড পাই আপনাদের সহযোগিতায়, সেটাই আমাদের চলে, তার মাধ্যমে আমরা ভিডিও করতে পারি। তা যাই হোক, যে বিষয়ে বলছিলাম, আমি এবার থেকে প্রতিটা গল্পের বিষয় নিয়ে বসবো। আগামী দিন কি গল্প হতে যাচ্ছে, মানে কি ধরনের গল্প করছি, কি ধরনের গল্প করলে আশা করি মানে ভালো হবে, মানুষ দেখবে, না আপনারাও দেখবেন, আমি সেই ধরনের গল্প নিয়ে কিছু করতে চাইছি। তার জন্য আপনাদের সহযোগিতাটা আমার দরকার। কেন আপনাদের মনোরঞ্জন যদি ঠিক দিতে পারি, আপনারা ঠিক যদি দেখেন, আমাকে যদি আশীর্বাদ করেন, তাহলে আগামী দিন আমার এই জামাল সিনেমা অনেক দিন অনেক দূর পৌঁছে যাবে। সেটা একমাত্র আপনারাই পারবেন। তার জন্যে আপনাদের কাছে আমার বিনতি, এই ধরনের কিছু কন্টেন্ট যদি আপনাদের থাকে যে দাদা এইভাবে করলে ভালো হয়, এই ধরনের কন্টেন্ট আমি চাইছি, তাহলে খুব সুন্দর হয়। একটু হিন্দিতে বলি, অনেক আমার বিহারের ভাই আছে, তারা অনেকে বুঝছে না হয়তো বাংলা ভাষা, বা বুঝে বলতে পারছে না, আমিও ভালো হিন্দি বলতে পারি না। যা হোক, उन लोगों के लिए बोल रहा हूँ, नमस्कार, आदाब, सलाम वालेकुम। काहे जो मेरा सबसे ट्रेंडिंग वीडियो है, मेरा जो surjapuri film है सास बहू टक्कर, मेरा यूट्यूब चैनल में सबसे ज़्यादा वो मिलियन मिलियन व्यूज उसमें आते हैं, बहुत आदमी देखते हैं मेरा surjapuri film को। मैं surjapuri film का डायरेक्टर हूँ। अभी तक मैं surjapuri में 5 film बनाया, 3 film तो सुपरहिट हुआ, 2 film ऐसा चला। पहला film तो मैं वो surjapuri भाषा नहीं समझते, इसीलिए थोड़ा गड़बड़ हो गया था। जब फिर पहले फिर आप फिर भी हम बनाएंगे, कोशिश में है। तो आप लोगों को धन्यवाद है जो मेरा surjapuri film देखते हैं, वो जो जहाँ जहाँ से देख रहे हैं, आप लोग मेरा चैनल को सब्सक्राइब किया है, इसलिए बहुत बहुत बधाई है। हम पहले बार यूट्यूब लाइव में आए हैं, कहे मेरा वो ऑप्शन खुल गया, हम आप लोगों के साथ बात कर सकते हैं। आप लोग को जो जैसे क्या माने short film बनाने से अच्छा होगा, कौन सी film बनाने से अच्छा होगा, ये लोग ये सब आप लोगों के साथ बात करने के लिए आया है। मैं bangla बंगाली हूँ, इसलिए हम bangla से बात कर रहे हैं। ঠিক আছে, যাই হোক, বলছিলাম যে ব্যাপারে আমি এই জন্য বললাম হিন্দিতে যে আমার ওখানে বিহারেতে কিষানগঞ্জেতে আমি বহুত দিন ছিলাম এবং কিষানগঞ্জে থেকে প্রচুর আমি মানে surjapuri সিনেমা করেছি, অন্যান্য ভাষার ছবিও করেছি, সেটা জানেন। যাই হোক, অনেকে bangla বোঝে না, তাদের জন্য বলে দিলাম, আর এর জন্য কিছু খারাপ মনে করবেন না। যাক, আমার এই জন্যে আসা, আমি আগামী দিন থেকে বসবো ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজকের একটা short film ছেড়েছি, খুব ভালো কাহিনী। short ফিল্মের নাম আপন হলো পর, এইটা নিয়ে বানিয়েছি। আপন হলো পর, যে কি ধরনের মানে একটা মানুষ বা একটা সংসারের মেন একজন রোজগারগার, সে কত কষ্ট করে রোজগার করে এবং সকলার মুখে অন্ন দেয়। ঘটনাচক্রে এমন একটা পরিস্থিতির মধ্যে সে পড়ে, নিজের বাড়ির লোক, মা বাবা, ভাই বোনরা তাকে কেউ দেখতে পায় না। সেটা কি? এবার সেটা দেখার জন্যে আপনারা অতি অবশ্য আপন হলো পর এই short ফিল্মটা দেখবেন, খুব ভালো অভিনয় করেছে। নতুন আর পুরনো নিয়ে আমার এই short ফিল্মের এই আর্টিস্ট অভিনয় করেছে, আশা করি আপনাদের মন কাড়বে। এখানে সুব্রত মণ্ডল আছে, শঙ্করলেখা সিনহা আছে, আছে দীপু আছে, আরও কাস্টিং আছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনারা কমেন্ট করবেন। আমি প্রথম দিন বেশিক্ষণ বসবো না, আমি জাস্ট আপনাদের সঙ্গে প্রথম ইন্ট্রোডিউস করতে এসেছি, যে যাতে আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখেন এবং আমার যে প্রোগ্রামগুলো কেমন হচ্ছে সেটা অবশ্য আপনারা জানাবেন, তাহলে খুব ভালো হয়, করবেন। আর আমি এবার ঠিক করেছি যে কোনো বিষয় নিয়ে একটু বসবো প্রায় দিন আপনাদের সঙ্গে, কেন আপনারা খুব ব্যস্ত থাকেন, তার মাধ্যমে আমার এই যে চ্যানেলটা দেখেন, এটা সব থেকে বড় ধন্যবাদ। আর আমার পিছনে একটা পোস্টার আছে, আমার জানুয়ারি মাসে আমার 3 তারিখে এই সিনেমাটা আসছে। যেহেতু আপনারা উল্টো দিক দিয়ে দেখছেন, জানি না আপনারা ঠিক দেখছেন কি বুঝতে পারছি না, উল্টো সাইড হয়ে যাচ্ছে কি না। এই ছবিটার নাম হচ্ছে বেইমান। এই বেইমান সিনেমাটা 3 জানুয়ারি মুক্তি পাবে। অলরেডি সেন্সার হয়ে গেছে আমার, মানে পুজোর সময় অক্টোবর মাসে আমার সেন্সার হয়ে গেছে 8 তারিখে। তারপর বড় বড় সব ছবি নামছে, আমি কম্পিটিশনে যেতে চাইছি না বলে আমি একটু ছবির ডেটটা পিছিয়ে দিয়েছি বন্ধুরা। তা এখানে জুনায়েদ খান, সুপ্রিয় দত্ত, রাজা দত্ত, সোমা চক্রবর্তী, অভিক ভট্টাচার্য, জুনায়েদ খান হিরো হিসেবে আছে। আর হিরোইনে তো ঋত্বিকা আছে, জানেন আপনারা। কিছুদিন আগে আমি, মানে কিছুদিন না, মাস 5-6 আগে আমি ট্রেলারটা লঞ্চ করেছি, আর কদিনের মধ্যে ফাইনাল ট্রেলার আসবে। যাক বন্ধুরা, আপনারা সাপোর্ট করবে, দেখবেন, আর তার সঙ্গে আপনারা আমার চ্যানেলকে বেশি বেশি লাইক, ফলো করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। নমস্কার, আজ এই পর্যন্ত রাখছি, সকলে ভালো থাকবেন। জয়।